السلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا و ربنا و ربنا مفكرة গুনার বোঝা মাথায় লইয়া কンテছি মাফ করে দাও দয়الا আল্লাহ যত গুনাহ করছি মাবু জীবনে مفکورے دا نو بیچی جی خاتی رب لگ لی رب لگ لی والی والی دیا رب ر ہما کما رب یا نی صغیر مغود কুদরতের নজর দেখটি তাকাইয়া দেখো আল্লাহ রাত প্রায় পনে দুইটার মতো হয়ে গেল এখনো তোমার প্রেমের পাগলরা জান্নাতের বাগান ছেড়ে যাচ্ছে না আল্লাহ তোমার নাম ফার আমরা হলাম গুনাগার যদি আমরা গুনাগার তোমার প্রিয় হাবিবের উম্মত হয়েছে গো আল্লাহ দয় আল্ল নবীর আমাদের একটা হাত তো তুমি খালি ফিরাইও না ও বাবু আমার মতো পাপী আমার মতো গুনাগা আসমানের নিচে জমির উপরে আল্লাহ অসংখ্য মায়ার বান্দা বন্ধীদেরকে নিয়ে হাত যেই যে হাতখানা তোমার কাছে পছন্দ হয় আল্লাহ ওই হাতের দিকে তাকাইয়া আমাদের একটা হাত খালি ফেরাই হল ও সারাদিন থেকে নেই পর্যন্ত এই নোয়া পাথারিয়া পূর্বহাটি হাসানি শূন্য যুব সংগঠনের প্রেমিক সমাদে কারবালাসহ চার তরিকারী মাম চার মাঝাবেরি মাম শহিদিন সেদ্দীকেন তামাম বিশ্বের আনাচে কানাচে যত পীর বুজুর্গানে কেরম সই আছেন আল্লাহ তাদের প্রত্যেকে রোহে বাঁকের সোয়াব তুমি কবল করে নাও আমরা যেন হাত উঠাইলাম মামলা জানি না কে জানি আমার মতো বাবা হারায়েতি জানি দুখিনি মা অন্ধকার কব সাল্লা কিছুক্ষণ পরে মোনাজাত শেষ হইয়া যাইবো তাবারুকের পেকেটটা হাতে লইয়া কত সন্তান গড়ে যায় আমার মা কইয়া ডাক বাবারে বাবা কইয়া ডাইকা কইবো আব্বা তোমার জন্য মাহফিল থেকে তাবারুক আনছি এ তিন সন্তান গুলা গড়ে যায় কারে আম্মা কইয়া ডাকবো আব্বা কইয়া ডাক গো আম্মা না

আল্লাহ কুদরতের নজর একটি বার তাকাইয়া দেখো বাবাহারা সন্তানগুলা বাবার জন্য কান্দে মা হারা এতিম গুলা মার জন্য পাখির মতো ছটফট ছটফট ফট আল্লাহ তোমার কি দয়া লাগে না মায়া লাগে না আমাদের গুনার দিকে না তাকাইয়া আল্লাহ আমাদের আব্বা মার কবর কেজা প্রাপ্ত করিও না যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর উস্তাদ পাড়া প্রতিবেশী খেসুয়া কালিমাত বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি খানদানের যত মর্তে গান কবরের বাসিন্দা হয়েছে মওলা তাদের সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও ও যাদের আব্বা আম্মা আজ বেঁচে আছেন দীর্ঘ দিন নেক হায়াতে বরকত দাও আল্লাহ জিনাকে শরণ করে আজকের এই মাহফিল মরহুম রুহ সাহাব তুমি কবুল করে নাও এই নোয়াফারিয়ার কবরস্থানে আশেপাশের গুরুস্থানে যত কবর বাসীরা আছেন আল্লাহ সবার কবর আজাদ মাফ করে দাও বিশেষ করে যারা হাত উঠাইলাম অনেকেই ব্যবসা করে ব্যবসায় বরকত দাও যারা চাকরি করি চাকরিতে বরকত দাও বেকার থাকলে ইজ্জতের কাজের ব্যবস্থা করে দাও আল্লাহ যারা বিদেশ যেতে চোখ সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করে দাও আরো যারা বিদেশে আছে আল্লাহ তোমার হাওলা করে দিলাম ও খালাল রুজি করার সুযোগ করে দাও আল্লাহ প্রবাসী বাঙালি ভাইরা আমি যখন সৌদি আরবে গেলাম মবু কাজকর্ম ফেরে দিয়ে আমার ভাইয়েরা আমার সময় দিছে আল্লাহ আমি কয়েকজনের নাম বলবো অনেক প্রবাসী বাঙালিরা আল্লাহ তাদের নিজের অর্থ দিয়ে আমাদের পিছনে অনেক টাকা পয়সা খরচ করছে রে মল্লা ভিক্ষা চাই আমার প্রবাসী বাঙালি ভাইদের রুজি রোজগারে বরকত দান করিও তাদের বিবি বাচ্চার হায়াতে বরকত দান করিও ইয়া আল্লাহ আমাদের বাংলাদেশের উপর কাজ দান করো মাবু যত ফেতনা ফাসাদ আছে আল্লাহ সব কিছু দূর করে দিও আল্লাহ গো বিশেষ করে আজকের মাহফিলের সভাপতি আল্লাহ মোহাম্মদ আহাদি চেয়ারম্যান সাহেবের হায়াতি বরকত দান কর সহ সভাপতি হাজি মোহাম্মদ আকুল মিয়া সাহেব আল্লাহ মোহাম্মদ দানিস মিয়া সাহেব মোহাম্মদ ফজল আলী সাহেব মোহাম্মদ মন্নুর আলী সাহেব আল্লাহ তারা আমাদের মুরব্বী হায়াতের মধ্যে বরকত দান করিও আল্লাহ আজকের প্রধান মেহমান এডভোকেট মহিজুদ্দিন শরীফ রুয়েল ভাইয়ের হায়াতে বরকত

হওয়ার পরের গিলাফে দইরা চোখের পানি দিয়ে মৈশা দিয়ে আসছি আল্লাহ যদি আমি পাপি আল্লাহ তোমার হাবিবের এক কাদনা গোলাম আল্লাহ চোখের পানির বদলতে ভিক্ষা চাই আল্লাহ তাকে কোরআনের হাফেজ হিসেবে কবুল করে নিও রাব্বুল আলামিন বিশেষ করে আজকে যে আলোচনা করলেন আল্লাহ আমার বন্ধু বর পীরজাদা সোহরাব হোসেন জালালী পীর সাহেব হুজুরের হায়াতের মেরদর জাত বুলন্দ করে দিও আল্লাহর যারা আলোচনা করলেন এই এলাকার কৃতী বিশেষ করে পীরজাদা হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান সাহেব আল্লাহ এলাকার আমার বড় ভাই ডাক্তার মুফতি তাহির উদ্দিনের দরজাত বুলন্দ করে দিও হাফিজ নুরুদ্দিন তালুকদার সাহেবের হায়াত এলিমের দরজাত বুলন্দ করে দাও শফিকুল ইসলাম সাহেবের বরকত বড় কর আল্লাহ হাফেজ কারি হাবিবুর রহমান সাহেবের বরকত বড় আল্লাহ আমার বন্ধু বড় মিয়া ভাই

শূন্যতের খতিম আল্লাহ আল্লাহ তার বিবি ওয়চার হায়াতে বরকত দাও আব্দুল কাদের मियां সাহেবের হায়াতে বরকত দাও মোহাম্মদ আবদাল मियां সাহেবের হায়াতে বরকত দাও আয় আল্লাহ আয় যারা এখানে অনেকের নাম একজন একজন করে নাম কই না আমি কয়জনের নাম বলমু তুমি তো জানো আল্লাহ কার কি নাম বিশেষ করে আল্লাহ আমার দেহের দীপজল আল্লাহ যে আমারে দাওয়াত করছেন মওলা বারবার করে দুআর আদদার করেছে আল্লাহ সে তরুণ বয়সে আল্লাহ মানুষের সেবাই নিয়োজিত থাকতে চায় আল্লাহ ডিপলের হায়াতের মধ্যে বড় দাও জনগণের পাশে থেকে সেবা করার সুযোগ তুমি দান করে দাও পুষ্টার মোহাম্মদ জাবেদ আহমেদ ডিপজল আল্লাহ তার ব্যবসা বাণিজ্য নতি দান করে দিয়াও মাবু বিশেষ করে আল্লাহ আমার সামনে ডাইনে নেব পিছনে অনেক মায়ার মানুষ মহব্বতের মানুষ একজন একজন করে নাম বললে আমি কয়েকজনের নাম বলবো তুমি তো জানো মৌলা কার কি নাম সবার নামে নামে ফরিহাদ করে নিয়ম আল্লাহ কেউ ছেলের জন্য দোয়া চায় কেউ মেয়ের জন্য দোয়া চাইছে আল্লাহ প্রত্যেকটা মা বাবার মনের নেকাশা পূরণ করিও অনেক মা বাবা গোলা ছেলে মেয়ে বড় কষ্টে আছে রে মৌলা আল্লাহ আমাদের পরিবারের কষ্টগুলা তুমি দূর করে দিও আল্লাহ মহিলা পেন্ডেলে আমার অসংখ্য মা বোনা হয়তো বসে আছে আরো কত মা বোন কুলাকাশের নিচে কত মা বোন গড়ের বারান্দায় বৈশাখ হয়তো গোরের দরজায় বৈশাখ জানালায় আমাদের সাথে হাত আমিন আমিন কয়া কামতে আল্লাহ আমার প্রত্যেকটা মা বোনদেরকে তোমার হাউলা করে দিলাম আল্লাহ তাদের নেক হায়াতে বড়দান করে দাও ই আল্লাহ বিশেষ করে শ্রদ্ধা মাদন বড় ভাই জনামা শেখ মিয়া সাহেবের আম্মা জান এখনো দুনিয়ার জমি আর ছেড়ে মৌলা আল্লাহ সন্তান হইয়া মার হায়াতের জন্য দোয়া চাইলো আল্লাহ শেখমে ভাই রাম আমার হায়াত রাতের মধ্যে বরকত দান করে দাও ইয়া আল্লাহ বিমার থাকলে সুস্থ করে দাও জীবনে একবার হলেও মক্কা মদিনা শরীফের মুসাফির বানাইও ও দিন আয়েগা একবার মে মা দিনে যাওয়া করনে রোজা শরীফের মুসাফির না বানাইয়া মক্কা শরীফের মুসাফির না বানাইয়া মুখের সাদা কাফন না আল্লাহ সেবা ভাই দুয়া কামনা করছে আল্লাহ ফরিয়া তুমি কবল করে না এবং দাখিল পরীক্ষা আসতেছে অনেক ছাত্র ছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করবে মাবুদ ছাত্র যে শক্তি স্মরণ শক্তি বাড়াইয়া দিও আল্লাহ তাদেরকে পরীক্ষার মধ্যে কামিয়া বিনসিব করে দিও আল্লাহ বিশেষ করে আল্লাহ নিসরাত জাহান আদিশা আল্লাহ আমারে বন্ধু কামনা করছে মৌল মওলা আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিও ইয়া আল্লাহ আমার হবিগঞ্জ ইউটিউব অ্যাসোসিয়েশনের মাইরা আল্লাহ তারা সত্য প্রচারের জন্য আল্লাহ অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন জায়গা সফর করে আজকের মাহফিল আল্লাহ প্রচার করতে আসছে আল্লাহ আমার ইউটিউবার ভাইদের ব্যবসার মধ্যে বরকত দান করিও বিশেষ করে আল্লাহ আমার খোকন ভাই আল্লাহ বিশেষ করে আল্লাহ আমার খোকন ভাই সহ আমার জাহান সহ আল্লাহ আল্লাহ অনেকে আল্লা দোয়া কামনা করছে আল্লাহ মহান শাহান সু আল্লাহ অনেকে দোয়া কামনা করছে সবার ফরিয়াত তুমি কবুল করে নিও ইয়া আল্লাহ আমার সামনে ডাইনে বামে পিছনে অনেক মায়ার মানুষ मोहब्बतের মানুষ একজন একজন করে নাম বললে কয়জনের নাম বলবো মওলা তুমি তো জানো আল্লাহ কার কি নাম সবার নামে নামে ফরিয়াতগুলো কবুল করে নিও আল্লাহ বাংলাদেশ সহ দেশ বিদেশে আমার যত ভক্তবৃন্দ মুরিদান যে যেখানে আছে সবাইকে আপন আপন জায়গার মধ্যে সই সালামতে রাইক কঠিন মুসিবতের মধ্যে থাকলে হেফাজত ফরমায় অন্যান্য তরিকার সকল ভাই বোনদের হেফাজত ফরমায় আল্লাহ গো মুসলমানদের সর্বপ্রথম মসজিদ মসজিদুল আকসা আল্লাহ এই মসজিদকে দখল করার জন্য ইসরায়েলি সৈন্যরা ফিলিস্তিনের মুসলমানদের উপর যেই পরিচিত হামলা করতে কচি কচি মাসুম বাচ্চাদেরকে দেখলে চোখের পানি ধরে রাখা যায় না আল্লাহ ওই বাচ্চাগুলা মাটির নিচে বেংকার কইরা খানা নাই পিনা নাই দুইটা চোখ বার কইরা তাকাইয়া রইছে আল্লাহ তোমার কি দয়া লাগে না মায়া লাগে না এই নিষ্পাপ বাচ্চাদের খাতিরে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের তুমি রক্ষা করো আল্লাহ তুমি ফিলিস্তিনের মুসলমানদের রক্ষা করো তাম বিশ্বের সকল মুমিন মুসলমানদের হেফাজত করো রাব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ আমাদের সবাইরে রে তুমি নামাজি বানাইয়া দিও বেনামাজি বানাইয়া বেয়ামলি বানাইয়া ইমান হারা বানাইয়া কবরে নিও না আল্লাহ মসজিদের প্রত্যেকটা কাতারে কাতার মুসল্লি দিয়া ভরপুর করে দিও আখিরি ফরিয়াদ মওলা রাস্তাঘাটে মৃত্যু দিও না অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না মৌকা ডুবন্ত মৃত্যু দিও না ঝড় তুফানের মধ্যে ফালায় মাইরো না দুশমনের দুশমনেতে ফলে মাইরো না জালেমের অত্যাচারেতে ফলে মাইরো না নিজ বাড়িতে হুশ পবিত্র কলমা শরীফ মুখে জারি রেখে মৃত্যু দিও আল্লাহ মওত সংকটের কালে মাহবুব তোমার হাবিবের চেহারা নোয়ার সিনার সামনে হাজির করাইয়া দিয়া প্রত্যেকের আপন আপন মুর্শিদের চেহারা দেখাইয়া দেখাইয়া কলব সিনার মধ্যে জারি করে দিও মধুর কালেমা মোহাম্মদুর মহাম্ম